নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
বর্ধমানের বিজয়নগর গ্রামে বাস করে উমাদেবী। উমাদেবীর তিন সন্তান, দুই ছেলে এক মেয়ে। উমাদেবীর বড় ছেলের নাম অমিত আর ছোট ছেলের নাম বিজয়। উমাদেবীর মেয়ে শিবানী কলেজে পড়ে। একদিন বিকালে শিবানী নিজের মাকে ফোনে একটি মেয়ের ছবি দেখিয়ে বলছিল, দেখো মা, মেয়েটাকে দেখতে কত সুন্দর আর কত মডার্ন, ছোটদার সঙ্গে ওকে খুব মানাবে। তখনই উমাদেবীর বড় বউ মালা সেখানে উপস্থিত হলো। মালা বলতে লাগলো, মা, শিবানী দিদি তাড়াতাড়ি চলো, সকালের খাওয়ার রেডি হয়ে গেছে। বৌমা এদিকে আসো, দেখো তোমার দেওরের জন্য আমরা মেয়ে খুঁজছি। মেয়েটা দেখতে সুন্দর হওয়ার সঙ্গে সঙ্গে অনেক ধনী। এখন তোর বাপের বাড়ির লোক যা দিয়েছে তা তো কাউকে দেখানোর মতো নয়, দু একটা জিনিস দিয়ে তোকে বিদায় করে দিয়েছে ব্যাস। তাই আমি ঠিক করেছি আমি ছোট বৌমাকে অনেক বড়লোক পরিবার থেকে আনবো। উমাদেবী ওনার বড় বৌমাকে এইভাবে কথা শোনাচ্ছিলেন, তখনই ওনার ছোট ছেলে বিজয় একটি মডার্ন মেয়েকে নিয়ে ঘরের ভিতর প্রবেশ করলো। বাবা বিজয়, এই মেয়েটা কে? বিজয় বলতে লাগলো, মা, এর নাম হেনা, আর আমরা আজকে বিয়ে করে নিয়েছি। কি, তুই বিয়ে করে নিয়েছিস? আমি এই বিয়ে মানি না, যে কেউ আমার বাড়ির বউ হওয়ার যোগ্য হবে না। তখন হেনা বলে উঠল, আচ্ছা তা কার ঠেকা পড়েছে আপনার কিছু মানা আর না মানা দিয়ে? আমরা মনে হয় আপনার অপেক্ষায় বসে আছি যে আপনি কখন মানবেন, তারপরে আমরা নিজেদের সংসার শুরু করব। তখনই উমাদেবী বলতে লাগলেন, আমি জানি এই শয়তানিটাই মনে হয় তোকে এইভাবে উল্টোপাল্টা কথা বলে তার জালে ফাঁসিয়েছে। আমি কখনোই এই বিয়েটা মানব না। দেখুন মা, আপনি মানুন আর না মানুন, লিগালি এখন আমি আপনার ছেলের বউ। তাই এখন তাড়াতাড়ি যান আর আমার গৃহপ্রবেশের ব্যবস্থা করুন। ইচ্ছা না থাকতেও উমাদেবীকে তার ছোট বউকে গৃহপ্রবেশ করাতে হয়েছিল। তারপর নেহা আর বিজয় নিজের ঘরে ঢুকে গেল। তখনই শিবানী বলতে লাগলো, হে ভগবান, দেখেছ মা তোমার ছোট বউয়ের কি হালচাল? তোমার ছোট বউ তো খুব অহংকারী মা, আসার সঙ্গে সঙ্গেই তোমার মুখে মুখে তর্ক করা শুরু করে দিল, একটা কথাও মাটিতে পড়ল না। উমাদেবী মৃদু হেসে বলতে লাগলেন, চিন্তা করিস না, কালকে শ্বশুরবাড়িতে ওর প্রথম দিন। আমি যদি ওর অহংকার ভেঙে চুরমার না করে দিতে পেরেছি তাহলে আমার নামও উমা নয়। পরদিন সকালে উমাদেবীর স্বামী বলতে লাগলেন, উমা কি ব্যাপার, সকাল 10টা বাজতে চলল, এখনও তোমার নতুন বৌমা ঘুমাচ্ছে? আজকে রান্নাঘরে ওর প্রথম দিন, এখনও ও ঘুম থেকে উঠল না। তুমি দাঁড়াও, আমি এক্ষুনি ওর খবর নিচ্ছি। নতুন বৌমা, ও নতুন বৌমা।
কিছুক্ষণ ডাকাডাকি করার পর হেনা ঘর থেকে বেরিয়ে আসলো। কি ব্যাপার মা, সকাল সকাল কেন এরকম চিৎকার করছেন? বাড়িটাকে তো মাছের বাজার বানিয়ে রেখেছেন। তখনই সুজিতবাবু বলে উঠলেন, ছোট বৌমা, নিজের শাশুড়ির সঙ্গে কেউ এইভাবে কথা বলে? বিজয়, বিজয়, কি ব্যাপার হেনা, ডাকছো কেন? দেখো বিজয়, আমি তোমাকে পরিষ্কার বলে দিলাম, নিজের বাবাকে ভালো মতো বুঝিয়ে দাও, তিনি যেন আমার সঙ্গে ভদ্রভাবে কথা বলেন। তখনই বিজয় বলতে লাগলো, বাবা তুমি শুনেছ হেনা কি বলেছে? তখনই সুজিতবাবু বলতে লাগলেন, অভদ্র ছেলে, তোকে কি আমি এই দিন দেখার জন্য জন্ম দিয়েছিলাম? লজ্জা করে না তোর বউয়ের কথায় উঠছিস বসছিস? তখনই বিজয় বলতে লাগলো, বাবা এই সমস্ত কিছু তো আমি তোমার থেকেই শিখেছি। উমাদেবী হেনার হাতে একটি লিস্ট ধরিয়ে দিয়ে বলতে লাগলেন, এই নে, আজকে তোকে এই সমস্ত কিছু রান্না করতে হবে। প্রথম দিন রান্নাঘরে ঢুকছিস, এই সমস্ত কিছু আজকে রান্না করবি। তখনই সেখানে শিবানী চলে আসলো। শিবানী বলতে লাগলো, আর হ্যাঁ, খাবার দাবার রান্না করার পর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে রাখবে। তখনই হেনা হেসে বলতে লাগলো, শাশুড়ি মা, না আমি খাবার বানাবো আর না তো আমি রান্নাঘর পরিষ্কার করব। বাড়িতে বৌমা এসেছে, কাজের লোক আসেনি যে আসার সঙ্গে সঙ্গেই তাকে এক কারি কাজ দিয়ে দিচ্ছেন। হতে পারে শ্বশুরবাড়িতে আজকে আমার প্রথম দিন, কিন্তু এই প্রথম দিনে আমার জীবন বদলাবে না, বরঞ্চ আপনাদের সবার জীবন বদলাবে। তাই আমার মিষ্টি ননদ, আজকে থেকে তুমি সমস্ত ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব নেবে। আর আমার প্রিয় শাশুড়ি মা, আজকে থেকে রান্না আপনি করবেন, তাও আমি যা যা বলবো তাই তাই রান্না করবেন। আমার নিজের পছন্দের রান্না খাওয়ার অভ্যাস আছে। তখনই শিবানী বলতে লাগলো, আমি এই সব কিছু করতে পারবো না, বুঝেছ? সেই সময় মালা সেখানে চলে আসলো। মালা বলতে লাগলো, নো হেনা, আমরা এই বাড়ির বউ, আমাদের বাড়ির সকলকে যত্ন করা কর্তব্য। তখনই হেনা বলল, আরে দিদি, এদেরকে একবার দেখেছেন? এরা কত লোভী প্রকৃতির। এমন লোভী ব্যক্তিদের এমনটাই হওয়া উচিত। তখনই উমাদেবী রেগে গিয়ে বলতে লাগলেন, খুব বাজে মেয়ে তুই, আমি তোকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দেব, তারপরে ভূত হয়ে সারা ঘরে ঘুরে বেড়াবি তুই। আর এটা হয়ে গেল আপনাদের সবার কথার রেকর্ডিং। নিন শাশুড়ি মা, আপনি আমাকে এখন মেরে ফেলার হুমকি দিলেন, আর এই সমস্ত কথা আমি রেকর্ড করে ফেলেছি। আর আজ থেকে আপনি যদি আমার কোনো কথা না শোনেন, তাহলে আমি এই রেকর্ডিং নিয়ে গিয়ে পুলিশের কাছে চলে যাব, আর তারপর হাতকড়া কিভাবে আপনাদের হাতে পরাতে হয় সেটা আমিও দেখে নেব।
তাই আজকে থেকে আমি যেটা বলবো সেটা শুনবেন। ছোট বউয়ের মুখে এমন কথা শুনে উমাদেবী আর শিবানী দুজনেই খুব ভয় পেয়ে গেল। উমাদেবী বলতে লাগলেন, ছোট বৌমা, এইসব কিছু করার কি দরকার বলো তো? আচ্ছা ঠিক আছে, তুমি তো আমার মেয়ের মতো, তুমি যা বলবে আমি তাই করব। তারপর থেকে হেনা তার শাশুড়ি আর ননদকে দিয়ে ঘরের সমস্ত কাজ করাতে লাগলো। আরে আমার প্রিয় মিষ্টি ননদ, হাতে দেখছি একটুও জোর নেই তোমার, তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করো, তা না হলে তুমি ভালো করেই জানো যে আমি কি করতে পারি। তখনই শিবানী বলে উঠল, আরে না না বৌদি, তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? তুমি যাও সোফায় গিয়ে বসো, আমি সমস্ত ঘর পরিষ্কার করে দিচ্ছি, এত চিন্তা করো না। শাশুড়ি মা, খাবারটা রান্না হলো? আমি কি কালকে অবধি এই খাবারের জন্য অপেক্ষা করে বসে থাকবো? আরে না ছোট বউ, এক্ষুনি হয়ে গেছে, আর 5 মিনিট, এক্ষুনি খেতে দিয়ে দিচ্ছি। এদিকে শিবানী ঘর পরিষ্কার করতে করতে মাটিতেই শুয়ে পড়ল। এতদিন তারা ঘরেই সমস্ত কাজ বড় বউকে দিয়ে করিয়েছিল। ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা, সমস্ত কিছু বড় বউ মালাকে দিয়ে করাতো তারা। আজকে যখন নিজেকে করতে হলো তখন বুঝতে পারল এই সমস্ত কাজ একা হাতে করতে কত কষ্ট হয়। তখনই হেনা বলতে লাগলো, কি ব্যাপার ননদ মহারানী, মাটিতে শুয়ে রয়েছো কেন? তাড়াতাড়ি যাও আর আমার জামা কাপড়গুলো ধুয়ে দাও, তারপর রান্নাঘর থেকে আমার জন্য গরম গরম এক কাপ কফি নিয়ে আসো। তখনই মালা সেখানে চলে আসলো। মালা বলতে লাগলো, শিবানী তুমি একটু বসো, কাপড় আমি ধুয়ে দিচ্ছি। না, একদম না দিদি, এটা ওর কাজ আর এটা ওকেই করতে হবে। আমি তোমাকে বললাম তো আজকে তোমার রেস্ট করার দিন, আজকে তুমি কিচ্ছু করবে না। এদিকে উমাদেবী রান্নাঘরে ঘেমে নিয়ে রান্না করে সবার জন্য দুপুরের খাওয়ার বাড়লেন। তখনই হেনা বলে উঠল, এটা কি কোনো খাওয়ার হলো? এটা দেখে তো খাওয়ার ভক্তি হচ্ছে না। আমার সামনে থেকে এই খাবার নিয়ে যাও, আমি এইসব কিছু খাবো না, আমি নিজের খাবার বাইরে থেকে অর্ডার করে নিচ্ছি। কিন্তু বৌমা, আমি এত কষ্ট করে খাবারগুলো বানালাম, 3 ঘন্টা ধরে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, আর তুমি আমার বানানো খাবারটা খাবে না? তাতে আমি কি করব। রান্না করা আপনার কর্তব্য, আপনি রান্না করছেন। এখন রান্না যদি ভালো না হয় তাহলে আমরা খাবো কেন? সে রান্না করতে আপনার কি কষ্ট হয়েছে না হয়েছে তা দিয়ে আমাদের কি? মালা দিদি, খাবারটা নিয়ে বাইরে কুকুরকে দিয়ে আসো। তারপর হেনা তার শ্বশুরকে বলতে লাগলো, আপনাকে আমি কিছুক্ষণ আগে সবজির একটা লিস্ট দিয়েছিলাম, আপনি বাজার থেকে সবজিগুলো নিয়ে এসেছেন তো? হ্যাঁ বৌমা, তুমি যা যা লিস্ট দিয়েছিলে আমি সেগুলো নিয়ে এসেছি। আচ্ছা ঠিক আছে, বিকালে আমার কিছু বান্ধবীরা বাড়িতে আসছে, আমরা একটা ছোট্ট পার্টি করছি। আরে আমার বিয়ে হয়েছে, আর বিয়েতে কাউকে তো বলাও হয়নি ঠিকঠাকভাবে, তাই একটা পার্টি তো অবশ্যই দিতে হয়।
তাই এখন আপনারা তিনজন তাড়াতাড়ি রান্নাঘরে যান আর রাতের রান্নার জন্য রেডি করুন সব কিছু। রান্নাঘরে গিয়ে শিবানী উমাদেবীকে কেঁদে কেঁদে বলতে লাগলেন, মা, নতুন বৌদি আমাদের সঙ্গে এমনটা কেন করছে বলো তো? বড় বৌদি তো কখনো আমাদের সঙ্গে এমনটা করেনি। যবে থেকে বড় বৌদি বিয়ে করে এই বাড়িতে এসছে তবে থেকে তো সারা দিন রাত খাটনি করে, রান্না করে, বাসন মাজে, কাপড় কাচে, ঘর মোছে, সব কাজই তো ওই করে। কিন্তু কখনো তো কোনো কিছু বলেনি আমাদেরকে। বরঞ্চ খাবার রান্না করলে আমরাই ওকে উল্টোপাল্টা কথা বলতাম, বলতাম খাবারটা ভালো হয়নি, এইভাবে কি কেউ রান্না করে? কতদিন আমি ওর বানানো খাবার ছুঁড়ে ফেলে দিয়েছি, কুকুরকে দিয়ে দিয়েছি। মা, বড় বৌদিও তো রান্নাঘরে 2-3 ঘন্টা রান্না করে তারপরে আমাদেরকে খেতে দিত, কিন্তু আমরা তো কখনো তাকে একবারের জন্য বলিনি যে তোমার রান্নাটা খুব ভালো হয়েছে আজকে। তখনই উমাদেবী বলতে লাগলেন, আমরা যা করেছি তাই আমাদের সঙ্গে হচ্ছে মা। বড় বৌমার সঙ্গে আমরা যে সমস্ত কিছু করেছি, তাকে যেভাবে কষ্ট দিয়েছি, সেই কষ্টই এখন আমাদের উপর এসে পড়েছে। তখনই মালা, হেনা আর বিজয় সেখানে চলে আসলো। যাক শাশুড়ি মা, আপনার জ্ঞানচক্ষু তাহলে উন্মুক্ত হলো। আমার বান্ধবীর যে কি জায়গা, তার কি দাম, সেটা আপনি বুঝতে পারলেন। তখনই উমাদেবী বললেন, তুমি কি বলছো হেনা বৌমা? হ্যাঁ শাশুড়ি মা, মালা আমার বান্ধবী। বড় বৌমা, হেনা বৌমা কি সত্যি কথা বলছে? হ্যাঁ মা, ও সত্যি কথা বলছে। ছোট্টবেলা থেকে আমরা একসঙ্গেই পড়াশোনা করে বড় হয়েছি। বড় হওয়ার পর আমি যখন কলেজে উঠলাম, ওর বাবা মা ওকে বিদেশে পাঠিয়ে দিল। ভারতে ফেরার পর বিজয়ের সঙ্গে ওর দেখা হলো, আর তারপর থেকেই ওদের দুজনের মধ্যে ভালোবাসা হয়ে গেল। বিজয় যেদিন আমাকে ওর সঙ্গে প্রথম সাক্ষাৎ করালো, সেদিনই আমি ওকে চিনতে পারলাম। তখনই হেনা বলে উঠল, সরি মা, আমি চাইনি আপনার সঙ্গে এমন করতে, কিন্তু আমি যদি এমনটা না করতাম তাহলে আজকে আপনি বুঝতে পারতেন না আপনার বড় বৌমা এতদিন আপনাদের জন্যে কত কিছু করেছে, কিন্তু আপনারা কখনোই ওকে মিষ্টি মুখে একটা কথাও বলেননি।
তখনই উমাদেবী বলে উঠলেন, বৌমা আমাকে ক্ষমা করো, আমরা বুঝতে পারিনি যে আমরা তোমার সঙ্গে কত খারাপ করছি। বন্ধুরা, আজকের কাহিনী নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।